নমস্কার, কেমন আছেন সবাই? Sutapar rannaghar আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটি নতুন স্বাদের recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো এটা একটা ইউনিক recipe, এটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়। এটা হচ্ছে সজনে ফুল। তো আর সজনে ফুল দিয়ে আজকে বানাবো এই ইউনিক রেসিপিটি। অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন। তো সজনে ফুলটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। প্রথমে ছাড়ানোর পর জল দিয়ে ভালোভাবে ধুয়ে কিন্তু ছেঁকে নিয়েছি। এরপর আলুটাকে ছোটো ছোটো করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। তো এই দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে নুন হলুদ দিয়ে আমি জলটাকে অল্প একটু ফুটিয়ে নিয়েছি। এরপর আমি সজনে ফুলটা দিয়ে দিলাম। সজনে ফুলটা দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে একটু ভাপিয়ে নিতে হবে সজনে ফুলটা। এইদিকে দেখুন আমি মুগ ডালটাকে অল্প একটু সেদ্ধ করে নিয়েছি। মুগ ডাল দিয়ে সজনে ফুল কিন্তু খুব সুন্দর লাগে খেতে, অবশ্যই একবার বাড়িতে বানাবেন। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এদিকে আমার সজনে ফুলটা সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পর জলটাকে আমি কিন্তু ছেঁকে নিয়েছি একটা ডালি দিয়ে। তো এদিকে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, রসুনটা তেলের মধ্যে দিয়ে দেব। এরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দেওয়ার পর অল্প অল্প লাল লাল করে ভেজে নেব। তারপর যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর এরপর ভেজে নেব আলুগুলো প্রথমে। তো এই দেখুন টমেটো কাটা আছে, এখানে আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। খেতে কিন্তু খুবই টেস্টি হয়, অবশ্যই আপনারা একবার বাড়িতে বানাবেন। তো এই দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব মুগ ডালটা, যেটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। মুগ ডাল দিয়ে অবশ্যই একবার বাড়িতে বানাবেন, কথা দিচ্ছি স্বাদ কিন্তু দারুণ হয়, অবশ্যই একবার বাড়িতে বানাবেন। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ। তো পরিমাণ মতো নুন হলুদ দেওয়ার পর আবারও এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম মিক্স মশলা, জিরে, ধনে গুঁড়ো। তো এটা দেওয়ার পর ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। তো এই দেখুন এরপর আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা সজনে ফুলটা। সজনে ফুলটা দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে অল্প এর মধ্যে দিয়ে দিলাম ঘি, এক চামচের মতো এখানে আমি গাওয়া ঘি দিয়ে দিয়েছি। গাওয়া ঘি দিলে টেস্ট কিন্তু দারুণ হয়। ঘি দেওয়ার পর আবারও ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। কত কম সময়ের মধ্যে এত সুন্দর একটা recipe বানানো যায়, না দেখলে তো বিশ্বাসই করতে পারতাম না। অবশ্যই একবার বাড়িতে বানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।